তোমাদের বাড়িতে ওই দেখো উঠে জেসমিন বসে আছে। বৃষ্টির মধ্যে বাইরে চলে যাচ্ছে বারবার, আমি নিয়ে আসার কারণে দেখো বারান্দায় রাগ করে শুয়ে পড়েছে। আমি রান্নাঘরে চলে আসলাম, আজ আলু বেগুন দিয়ে বাটা মাছের তরকারিটা করে নিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এদিকে আবার ছেলেকে রেডি করে দিলাম, ছেলের গাড়ি চলে এসেছে, ছেলেও বেরিয়ে গেল। তারপর আমি ভিডিওটা একদম স্টপ রেখেছিলাম, তখন ওই 9:45টার দিকে আমি লাস্ট করেছিলাম ভিডিও, তারপরে কিন্তু আমি করিনি। এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30। তো 12:30টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। বুনু যাবা?
চলো আসো, জুতো পরো।
টাটা। বানাচ্ছি, দুধ বানিয়ে ফেলেছি। এবার তোমাদের দাদাভাই এসেই তো গরম জল খাবে, তাই গরম জল বসিয়েছি, ফ্লাক্সে ঢেলে রাখবো। আর ওই যে মেয়ের জন্য খাবার বানিয়ে ঠান্ডা হতে বসিয়েছি ওখানে। আর এরই মাঝে তোমাদের দাদাভাই চলে এলো, নন্দিনী মামাম সোনাকে নিয়ে গেছে। তোমাদের দাদাভাই এই যে চাল এনেছে, চালটাকে ঢেলে দিচ্ছে। আর কিছু চাল বস্তায় থাকবে, আর ফুল হয় না। আর তোমাদের আমি বলছিলাম আমি রান্নাঘরে নিয়ে যাব, তোমাদের দাদাভাই একটু ওই রান্নাঘরের সামনে একটু এগিয়ে রাখলো। আর আজ যেহেতু বারটা শুক্রবার, তোমাদের দাদাভাই ঝাড়ু এনেছে। তো ঝাড়ুটা আনার পর এটা প্রতিবারই করে, একটু মাথায় একটু বেঁধে দিলে না বেশ ভালো থাকে, আর অনেক মানে দিন যায় ঝাড়ুটা। তো চলো এভাবেই আমরা যখন ঝাড়ু আনে তখন একটু আগায় একটু বেঁধে দেওয়া হয়, তাহলে অনেক দিন যায়। আর তো আমি কী করলাম বলো তো, এখানে সিঙ্গারা এনেছে, মিষ্টি এনেছে, তো সেগুলোই আমি প্লাস্টিক থেকে বের করে রাখলাম। ছেলে তো পড়তে গেছে, ছেলে এসে খাবে। আর প্রথমে ভেবেছিলাম এই মিষ্টির উপরে এক পিঁপড়া হয়তো, তারপরে ভাবলাম না এটা এলাচ ছিল। আর আমার চেনটা আজকে ঠিক করে এনেছে, আর আজকেই আমি একটা আবার চেন কিনেছি ফেরিওয়ালার কাছ থেকে। তো দেখো আজকেই কিনলাম, আবার আজকেই নিয়ে আসলো। গলাটা ফাঁকা ছিল, তো ভাবলাম চলো, আমাকে বলেনি যে আজকে ঠিক করবে, তো বলছিল মানে আমি জানি ঠিক করতে দিয়েছে, তো সময় লাগবে বলে, তো সে কারণে আর কয়দিন হচ্ছিল না। এদিকে আমি সমস্ত জামাকাপড় ভাঁজ করে নিচ্ছি, সিঙ্গারা খেয়ে নিয়েছি আমি। এবার রান্নাঘরে যাব, যেহেতু প্রেশারে আজকে ভাত করব, তো সেই কারণে একটু দেরিতে বসালেও কোনো অসুবিধা নেই। আর সিঙ্গারা আছে, ছেলে এসে সিঙ্গারা যদি খায় তো তখন আর সঙ্গে সঙ্গে ভাত খেতে চাইবে না কিন্তু। তো সেই কারণে সমস্ত জামাকাপড় ভাঁজ করে আমি আবার রান্নাঘরে চলে এলাম। এদিকে মিষ্টি কুমড়ো দেখতে পাচ্ছ, এটাকে আমি আজকে সিদ্ধ দেবো। মিষ্টি কুমড়া সিদ্ধ তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অনেক কিছু অপছন্দ আছে, মানে আমি যেটা বেশিরভাগ পছন্দ করি তোমাদের দাদাভাই সেটা অপছন্দের। আবার কোনো কোনোটা মিলে যায়।
তোমাদের দাদাভাই এই ভেন্ডি সিদ্ধ খাবে। তোমরা তো এই যে ভেন্ডি পড়ে আছে তোমরা বুঝতেই পারছো, ও আবার ভেন্ডি সিদ্ধ ভীষণ পছন্দ করে, আমার আবার ভেন্ডি সিদ্ধটা একদম ভালো লাগে না। তো সেই কারণে আমার জন্য মিষ্টি কুমড়ো সিদ্ধ দিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওই ভেন্ডি সিদ্ধ দিলাম। আর ছেলে এখানে মাছ আছে, তো ছেলের মাছ হয়ে যাবে মাছের তরকারিটা দিয়েই। তোমাদের দাদাভাইয়ের বন্ধু ও আবার তরকারি পাঠিয়েছে। সত্যি রান্নাটা দারুণ করে ভাইটা। তো এর আগেও গাজরের হালুয়া তারপরে পাঠিয়েছিল, তারপরে ঘুগনি পাঠিয়েছিল, বেশ ভালোই। মানে ছেলে মানুষ যে এত সুন্দর রান্না করে, মাঝে মধ্যে তোমাদের দাদাভাইকে বলি আমি, দেখো তো কী সুন্দর রান্না করে, বলে ওটা আমার দ্বারাই হবে না। তো মোটামুটি সব কিছুই করে, রান্না বান্নাটার দিকে ও অত মানে কেন জানি না ওর ভীষণ আলসি। তো এর আগেই তো আমার জন্মদিনে আমাকে মাটন করে খাইয়েছিল, তাও সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছি, ও শুধু খুন্তিটা নেড়েছে। তবে যাই হোক, অতটুকুই করেছে সেটাই অনেক। আর এখানে দেখো এই যে আমি টিফিন বাটিটা তোমার দাদাভাই খুলছে, এই দেখো এটা সর্ষে পোস্ততে হয়তো করেছিল, তো বেশ ভালো হয়েছিল। ছেলেও বললো খেয়ে ভীষণ ভালো হয়েছে মা। তো আমি বলেছিলাম আমি তো করিনি, একটা আঙ্কেল পাঠিয়েছে। মাম্মাম সোনাকে কোলে নিয়ে এই যে বাকি যে কাজটা ছিল সেটাও করে নিচ্ছি। আলুটা ভাজা ছিল, কারণ আমার ছেলের আলু ভাজাটা লাগবেই, মানে এটা তো যদি সিদ্ধ ভাত থাকে তাহলে ওইটা। আর এই আলু ভাজাটা খেতে সত্যিই খুব ভালো লাগে। অল্প তেলেও তুমি যদি ভাজো, মানে একটা আলু মাছ মিডিল থেকে একটু পাতলা পাতলা করে চিপসের মতো একদম মুচমুচে হবে কিন্তু। আর তোমাদের দাদাভাই যে গরম জল খেলো, আমি আবার এই ফ্লাক্সটা, জলের বোতল, গ্লাস এগুলো একটু সরিয়ে রাখবো, কারণ এখানে না দেখতেও ভালো লাগে না এরকম করে সাজানো থাকলে। আর এই যে মাম্মাম সোনা এখন আর কোলের থেকে নামবে না, ও পিসি বাড়ির থেকে চলে এলো।
হ্যাঁ, বলো
বলো লাগবে না,
হবে না, যাবি না।
আস্তে কথা বলো,
বলো কালকে নেবো। এখানে আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে আজকে ভেন্ডি সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ,
দাদা
আস্তে কথা বলো।
কাকা কাকা কাকা।
কি কাঁকড়া বলে?
সিঙ্গারা।
কাঁকড়া বলে।
দেখো জি মমো মমো মমো। হ্যাঁ যাও যাও, মা ধরা দিব। এই যে ওই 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 যাবে।
9:30 বেজে গেছে, এখন চলো খেতে দেবো। আর মাম্মাম সোনা দুটো আসন এনে একটা তার দাদাকে দিল, একটা মাম্মাম সোনা নিল। প্রতিদিন কিন্তু ওরা দু ভাই বোন এই কাজটা করে থাকে। আজ ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো আমার মাম্মাম সোনা আসন পেতে নিজে বসতেও পারে, তবে আজকে পারছে না। এই দেখো দাদা আবার সাহায্য করে দিল। আমিও ভাত বেড়ে নিয়েছি ছেলের জন্য, আর মাম্মাম সোনার জন্য একটু বেড়েছি। এদেরকে ঘুম পাড়িয়ে তারপর আমরা প্রতিদিনের মতো খেতে বসবো।
আর এই দেখো মাম্মাম সোনার ভাত। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাজে এখন 11:17। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেল। জ্বর হচ্ছে গো।